হাই ফ্রেন্ডস, আজ আমি বানাবো মাংসের স্বাদে echor কষা রেসিপি। আপনারা দেখতে থাকুন। এখানে echor আর আলুগুলো ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ রসুন পেস্ট কড়াইতে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিলাম। 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর আমার এই রেসিপিগুলো একবার খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে হবে। টমেটো পেস্ট দিলাম। কম তেল কম মশলা দিয়ে বানাবো। টমেটো পেস্টে জল দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। 1 থেকে 2 মিনিট ভালো করে কষাবো। আমার তো এই রেসিপি খুবই ভালো লাগে। গরমের দিনে কম মশলা কম তেল দিয়ে বানানো রেসিপিগুলোই খেলে শরীরের পক্ষে খুবই ভালো। ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষাবো। আমি তো এই রেসিপি বাড়িতে বানিয়ে সবাইকে খাইয়েছি, সবাই খেয়ে বলেছে খুবই টেস্টি হয়েছে। পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রেখে আমি সেদ্ধ করব। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। যাদের echor পছন্দ নয় তারা এইভাবে বানিয়ে খান, খেতে খুবই ভালো লাগবে। দেখুন এইভাবে লাল লাল ঝাল ঝাল বানিয়ে নিয়েছি echor কষা। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।